আজ রবিবার সকাল এখন দশটা বাজে। কৃষ্ণকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো, তারই আয়োজন চলছে। কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। মুগের ডালটা সেদ্ধ বসিয়ে নিয়েছি, ভেজ ডাল করব বলে। ডালটা সেদ্ধ করে নিয়ে এবার আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আজ আমার অনেক রান্না বান্না, সব সবজিপাতি আজকে আমি কাটিনি, সব কিছুই কেটেছে রিঙ্কি। চাটনিটা করে নিচ্ছি। যে আইবুড়ো ভাত খেতে আসবে সে কিন্তু চাটনি খেতে খুব পছন্দ করে।
এদিকে
সবজি ভাজা হয়ে গেছে, উচ্ছেটা এখনও ভাজা চলছে। এদিকে পায়েস হয়ে গেছে। আজ কি কি রান্না করলাম আপনাদেরকে একবার দেখাই। পাঁচ রকম ভাজা করেছি, ভেজ ডাল, চাটনি পায়েস তো আছেই, ফুলকপি আলুর তরকারি, মাছ মাংস। কৃষ্ণ বসে পড়েছে, আশীর্বাদীটা সেরে নেব। আর সাথে আমি নিতবরকে নেমন্তন্ন করেছিলাম, সেও এসে গেছে। সম্পর্কে কৃষ্ণের আমরা মামা আর মামি হই। প্রথমে ওর মামা আশীর্বাদী করবে, তারপর আমি আশীর্বাদী করব। এদিকে নিতবর বলছে, আমার থালাটাও ফুল দিয়ে সাজাও কিন্তু। দুজনকে খুব সুন্দর মানিয়েছে পাশাপাশি। ওর মামাকে ডাকছি, এখনও আসছে না। বলছি তাড়াতাড়ি এসো, আশীর্বাদী করতে হবে তো। আশীর্বাদী না হলে ও খেতেও পারছে না। চলুন, ওর মামা এসে গেছে, আশীর্বাদীটা করে নিই। মামা এখন আশীর্বাদী করছে মাথায় পৈতে দিয়ে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন যে ওর দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, ও সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি ভগবানের কাছে। ওর মামার আশীর্বাদী সারা হয়ে গেলে আমি আশীর্বাদী করব। এদিকে ছোট্ট নিতবর বসে বসে দেখছে যে কি করছে এরা। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিন। এই লাইক আমাকে উৎসাহিত করছে নতুন নতুন ভিডিও বানাবার জন্য। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বারো তারিখে কৃষ্ণর বিয়ে, ফিরে আসবো গায়ে হলুদের নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সাবধানে থাকুন। ব্লগটা এখানেই শেষ করছি।